বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অখণ্ডানন্দ বলছেন, ঠাকুর আমাকে বললেন, চল চাঁদনির ঘাটে চান করতে যাব। আমাকে কমণ্ডল নিতে বললেন। ঘাটে গিয়ে দেখি চাঁদনির ঘাটে কালীবাড়ির খাজাঞ্চি এক পা গঙ্গা জলে আর এক পা ঘাটের ধাপে রেখে খুব ঘষছে। ঠাকুর গেলেন, সেদিকে কোনো দৃষ্টিপাত নেই তার। ঠাকুর আস্তে আস্তে চাঁদনির ঘাটের উত্তর ধার ঘেঁষে প্রায় এক কোমর জলে নেমে একটু একটু করে জল দিচ্ছেন মাথায় আর কুলকুচো করছেন, কিন্তু ডান হাতের উপর। সেদিনকার গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি বলায় আর আজ তার স্নানে বেশ বোঝা গেল অতি কষ্টেই যেন তিনি পবিত্র জলে পা দিয়েছেন। এদিকে আরেকটি বৃদ্ধ ব্রাহ্মণ, তাকে দেখেই মনে হলো সে পাড়াগাঁয়ের। ঘাটে এসেই খাজাঞ্চিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এখানকার খাজাঞ্চি? খাজাঞ্চি যখন বলল হ্যাঁ, তখন তিনি ধাপে বসে পুকুরে কত মাছ আছে, বাগানে ফলমূল যা হয় তা বিক্রি হয়, তা কত টাকা দিয়ে হয় ইত্যাদি কথা জিজ্ঞাসা করতে লাগলেন। তখন ঠাকুর আর চোখে সেই ব্রাহ্মণের দিকে দেখছেন আর মুখে একটি বিরক্তির ভাব। স্নানের পর আবার ঠাকুরকে ঘরে নিয়ে এলাম, কাপড়ে ঠাকুরের গঙ্গা জল দিলাম, কাপড় পরলেন ও ঠাকুর প্রণাম করে প্রসাদী ফলমূল খেলেন। তারপর একটু বসে তামাক খাচ্ছেন। এমন সময় সেই গঙ্গার ঘাটের ব্রাহ্মণ ঠাকুরের ঘরের কাছে এসে হাজির হয়ে বলছেন, এখানে হরিশ আছে? ঠাকুর উত্তর দেওয়া তো দূরের কথা, বললেন, হ্যাঁ গো, তুমি ব্রাহ্মণ, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, তাতে আবার গঙ্গার তীর, এখানে এসেও তোমার ইষ্টদেব স্মরণ হচ্ছে না? তুমি কালীবাড়ির পুকুরে কত মাছ, বাগানে কত আম লিচু হয়েছে, তা বেচে কত টাকা হয়, এইসব খোঁজ নিচ্ছ? ধিক তোমাকে। ব্রাহ্মণ অনুতপ্ত হওয়া দূরের কথা, বরং বিরক্তি সহকারে চলে গেলেন। ঠাকুর আমায় সেই জায়গায় গঙ্গা জল দিতে বললেন। ঠাকুর বরানগরে বেনিপালের ভাড়াটে দ্বিতীয় শ্রেণীর গাড়ি ছাড়া কখনো কোথাও যেতেন না। তার ঘোড়া ভালো ছিল, দৃঢ় বলিষ্ঠ ছিল। ঘোড়ার পিঠে চাবুক দিলেই ঠাকুর অস্থির হয়ে উঠতেন বলেই বলতেন আমাকে মারছে। তাই বেনিপাল যখন শুনতেন যে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন যা খুব ভালো ঘোড়া তাই দিতেন, যাকে মারতে কম হবে, একটু পা নাড়লেই ছুটবে।
ওই সময় দক্ষিণেশ্বরে কালীবাড়িতে প্রত্যহ আড়াইশো থেকে তিনশো পর্যন্ত সাধু, বৈষ্ণব, ব্রাহ্মণ, সাধারণ মানুষ অনেক প্রসাদ পেত। যত ভালো ভালো মহাপুরুষ কালীবাড়িতে প্রসাদ পেতেন ও নির্জনে থাকতে সেখানে যেতেন। তারা ঠাকুরের সঙ্গলাভ ও উপদেশ শ্রবণে ধন্য হতেন। ঐরূপ কোনো সাধু মহাপুরুষ দক্ষিণেশ্বরে এলে ঠাকুর আমাদের দর্শন করে আসতে বলতেন। একদিন নৌকায় মহেন্দ্রবাবু, প্রিয়বাবু, দুর্গাশঙ্করবাবু, গদাশঙ্করবাবু ও আমি দক্ষিণেশ্বরে গিয়েছি। তখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ঠাকুর উঠে তার নিচে তক্তপোষখানায় বসেছেন। এমন সময় আমরা তার ঘরে গেলাম। মহেন্দ্রবাবু ও প্রিয়বাবু গিয়ে ঠাকুরকে বলছেন, মশাই, কাশীর ভক্ত সব এনেছি। ঠাকুর বলছেন, তাই তো, ওহে, এসব যে শিহমের দল এসেছে। খুব আহ্লাদ করে তাদের বসালেন। প্রথমেই দুর্গাশঙ্করবাবু ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মশাই, যিনি পূর্ণ ব্রহ্ম ব্রহ্ম ব্রহ্মাণ্ডে তার কোনো অভাব নেই, তিনি সকল স্থানে সর্বদা রয়েছেন, তার আবার অবতার তারা আবার অবতার হয় কি করে? ঠাকুর বলছেন, দেখো, পূর্ণব্রহ্ম যিনি, তিনি সাক্ষী স্বরূপ, সর্বদা সমভাবে বিরাজমান আছেন। তার শক্তির অবতার কোথাও দশ কলা, কোথাও বারো কলা এবং কোথাও ষোলো কলা। ষোলো কলা শক্তির অবতার যাতে হয় তাকেই পূর্ণ ব্রহ্ম বলে লোকে পুজো করে। যেমন শ্রীকৃষ্ণ, রামকে বলে বারো কলা। দেবেনবাবু বলছেন, আচ্ছা মশাই, এ শরীরটাই তো যত অনিষ্টের মূল, তাই এটাকে নষ্ট করলেই তো সব চুকে যায়। ঠাকুর বললেন, দেখো, কাঁচা হাঁড়ি ভাঙলে আবার গড়ন হয়, কিন্তু পাকা হাঁড়ি ভাঙলে আর গড়ন হয় না। তেমনি জ্ঞান লাভের পূর্বে শরীর নষ্ট করলে আবার শরীর হবে, আবার সেই কষ্ট নিয়েই আসতে হবে। দেবেনবাবু বলছেন, আচ্ছা মশাই, তবে শরীরটার এত যত্ন কেন? ঠাকুর বলছেন, দেখো, যারা ঢালাইয়ের কাজ করে তারা যতদিন না মূর্তি তৈরি হয় ততদিন ছাঁচটা যত্ন করে রাখে, তারপরে মূর্তিটা তৈরি হয়ে গেলে ছাঁচ থাক আর না থাক। তেমনি এই শরীর দিয়ে আত্মজ্ঞান লাভ করতে হবে, আত্মসাক্ষাৎকার করতে হবে, তারপরে শরীর থাক আর যাক, যতদিন তা না হয় ততদিন এই শরীরটার একটু যত্ন করতে হয়। দেবেনবাবু চুপ করে রইলেন। তারপর ঠাকুর তার প্রিয় শ্যামা বিষয়ক কয়েকটি গান শোনালেন, কমলাকান্তের গান। দুর্গাশঙ্কর বাবু গান শুনে কাঁদতে লাগলেন। ঠাকুর খুব সন্তুষ্ট হয়ে বললেন, এদের ঘিয়ের কড়াইতে জাল পড়েছে, তাই এই কথাবার্তা, এরপর সব চুপ হয়ে যাবে। গদাশঙ্কর বাবু ঠাকুর তাকে ডেকে বললেন, তুমি আহ্নিক করো? তিনি হাত নেড়ে বললেন, ওসব আমার ভালো লাগে না। ঠাকুর বলল, দেখো, জোর করে কিছু ছাড়তে নেই। যেমন কুমড়ো, লাউ ইত্যাদি ফুল ছিঁড়ে ফল পচে যায়, কিন্তু ফল পাকলে ফুল আপনি ঝরে যায়। ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি সাকার ভালোবাসো না নিরাকার? তিনি বললেন, নিরাকার। ঠাকুর বলতে লাগলেন, সন্ধ্যা করতে করতে সন্ধ্যা গিয়া গায়ত্রীতে লয় পায়, তেমনি গায়ত্রী জপ করতে করতে গায়ত্রী ওঙ্কারে লয় পায়, ওঙ্কার জপ করতে করতে প্রণব তুরীয় অবস্থায় লয় পায়, তখন সন্ধ্যা আপনি ছেড়ে যায়। তুমি একেবারে নিরাকার ধরবে কি করে? তীরন্দাজ যখন শেখে তখন প্রথমে কলা গাছে বেঁধে, তারপর সরু গাছ, তারপর ফল, তারপর পাতা, তারপর পাখি। প্রথমে সাকার, তারপরে নিরাকার। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয়।